এবার সরকার চালাবে এআই। আলবেনিয়ায় নিয়োগ হলো বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর মন্ত্রী, নাম তার ডিয়েলা। সরকারের দাবি, দুর্নীতি রোধ ও প্রশাসনের স্বচ্ছতা আনতেই এই পদক্ষেপ। বিস্তারিত দেখুন আমাদের প্রতিবেদন থেকে। আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা ঘোষণা করেছেন, ডিয়েলা নামের এআই মডেলকেই দেওয়া হয়েছে মন্ত্রীর দায়িত্ব। ডিয়েলা অর্থ সূর্য। নাগরিক সেবা সহজতর করা এবং সরকারি টেন্ডার ও চুক্তির কাজে দুর্নীতি বন্ধ করাই এআই মন্ত্রীর মূল লক্ষ্য। ডিয়েলা ইতিমধ্যেই কাজ শুরু করেছে আলবেনিয়ার ডিজিটাল সার্ভিস প্ল্যাটফর্মে। সরকারি নথি, দরপত্র প্রক্রিয়া এবং অনলাইন পরিষেবায় দ্রুততা ও স্বচ্ছতা আনছে সে। তবে এই উদ্যোগ নিয়ে সমালোচনা উঠেছে। বিশেষজ্ঞদের মতে, একজন ভার্চুয়াল মন্ত্রীর সিদ্ধান্তের জন্য দায়িত্ব কে নেবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। পাশাপাশি সাইবার নিরাপত্তা ও তথ্য সুরক্ষার দিকেও রয়েছে বড়সড় চ্যালেঞ্জ। তবে সমালোচনা থাকলেও বিশ্বজুড়ে এখন দৃষ্টি আলবেনিয়ার দিকে। এআই মন্ত্রী ডিয়েলা যদি সফল হয়, তবে প্রশাসনিক ইতিহাসে নতুন অধ্যায় রচনা করবে এই উদ্যোগ। Bureau report, Positive Barta.